বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রবাসী রান্নার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অতি সহজে কলমি শাক ভাজির রেসিপি। কলমি শাক আমরা এখানে প্রায় এক কেজির মতো কলমি শাক নিয়েছি। প্রথমে আমরা কলমি শাক ভাজি করার জন্য কলমি শাকটিকে ছোট করে কেটে নিব। কলমি শাকগুলোকে আমরা এভাবে ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে ভালো করে কেটে নিয়ে আমরা পরিষ্কার করে ধুয়ে নিব। আমরা কাটার আগে একবার ধুয়ে নিয়েছি, কাটার পরে আরেকটু ভালো করে ধুয়ে নিব। আমরা এই সাইজ করে কেটে নিয়েছি। এভাবে সবগুলো কলমি শাক আমরা কেটে নিব। কলমি শাক ভাজি করার জন্য প্রথমে আমরা কলমি শাকটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে, এখানে নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ, এখানে আমরা একটি রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে লাগবে দুটি শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। অতি সহজে কলমি শাক ভাজি করার জন্য প্রথমে আমরা একটি কড়ার মধ্যে সবগুলি শাক দিয়ে দিচ্ছি। আমরা এখানে সবগুলো শাক দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। সবগুলো দিয়ে এখন আমরা এটাকে ঢেকে দিয়ে দু মিনিটের জন্য সিদ্ধ করে নেব শাকটাকে। শাকটাকে আমরা দু মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করেছি। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে শাকের থেকে অল্প একটু পানি ছেড়ে দিয়েছে। তো পানিটা শুকান পর্যন্ত আমরা এটাকে রান্না করতে থাকবো। এখন আর ঢেকে দেওয়া যাবে না। ঢেকে না দিয়ে এভাবেই আমরা শাকটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব।
আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমরা শাকটাকে একটি আলাদা বাটিতে নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে দিলাম। শাকটাকে আমরা একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আমাদের শাকগুলি সিদ্ধ করে নেওয়ার পর এখন আমরা এখানে অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলটি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমরা ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটি আমরা ভালো করে ভেজে নিব। আমাদের শুকনো মরিচটা প্রায় ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজের কুচি আর রসুনের কুচি। পেঁয়াজ কুচি, রসুনের কুচি আমরা তেলের সাথে ভালো করে ভেজে নিব। আমাদের পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে তেলের সাথে। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিব শাকগুলি। শাক দিয়ে দেওয়ার পর আমরা এটাকে আরও এক মিনিটের জন্য ভাজি করব। হয়ে গেল আমাদের kolmi shak ভাজি। অতি সহজেই খুবই সুন্দর একটি ভাজি। আমরা একটা বাটিতে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমাদের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.